এক ভদ্রলোক টয়লেটে বসে এক মনে মোবাইল চালাচ্ছিল। তো মোবাইল চালাতে চালাতে হঠাৎ করে হাত ফসকে মোবাইল ফোনটা কোমরের মধ্যে পড়ে গেল। তো পড়লো তো পড়লো, একেবারে কোমরের মধ্যেই পড়লো। তাছাড়া লোকটা গরিব, তার পক্ষে নতুন মোবাইল কেনা আর সম্ভব না। তো এই ঘটনায় কাতর হয়ে লোকটা টয়লেটের মধ্যে কান্না শুরু করে দিল। অনেকক্ষণ ধরে কাদার পর লোকটার কান্না সহ্য করতে না পেরে এক দৈত্য বের হয়ে এসে লোকটির হাতে একটি মোবাইল ধরিয়ে দিয়ে বলল, এই নাও তোমার মোবাইল ফোন, তোমার তো দেখছি কান্না থামছেই না, তো এবার খুশি তো মোবাইল ফোনটা পেয়ে? লোকটি দৈত্যটিকে জানালো যে আমি গরিব হতে পারি কিন্তু লোভী না, এই সোনার মোবাইলটা আমার না, আমার মোবাইলটা তো পুরনো, এই সোনার মোবাইল আমার চাই না, আমাকে আমার পুরনো মোবাইল ফোনটা ফেরত দিন। এই কথা শুনে দৈত্যটা তো ভীষণ রেগে গিয়ে লোকটাকে এক ধমক দিয়ে বলল, এটাই তো তোর সেই পুরনো মোবাইল, আগে জল দিয়ে ভালো করে ধুয়ে দেখ। হুম।